আজকে আমাদের জিও বাংলায় এপিসোডটা হতে চলেছে একটু অন্যরকম। এটা হয়তো আপনারা আগে দেখেননি। আজ আমাদের সঙ্গে যিনি রয়েছেন তিনি যেমন একদিকে একজন দায়িত্ববান পুলিশ অফিসার, তেমনই কিন্তু তিনি একজন লেখকও। কে ভাবছেন তো? চলুন আমাদের সঙ্গে আর দেখে নিই কে রয়েছে আজ আমাদের সঙ্গে। এই মুহূর্তে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি ips officer অনীশ সরকারকে, যিনি এই মুহূর্তে Deputy Commissioner of Bidhannagar Police. Sir, welcome to Jiyo Bangla.
Thank you.
Sir, আপনার এত বছরের এক্সপিরিয়েন্সে বিভিন্ন ধরনের থ্রিলিং এক্সপিরিয়েন্স তো অবশ্যই হয়েছে, তার মধ্যে আপনি মাওবাদীদের নিয়েও কাজ করেছেন। যদি এত বছরের এক্সপিরিয়েন্সের মধ্যে মানে আপনার করা সবচেয়ে মানে বেস্ট এক্সপিরিয়েন্সগুলো যদি একটু শেয়ার করেন।
দেখুন, প্রথমত যেটা আপনি বললেন, মাওয়িস্ট এরিয়াতে আমার ক্যারিয়ারের শুরুতেই আমি মাওয়িস্ট এরিয়াতে কাজ করার সুযোগ পেয়েছিলাম। তো that was perhaps the most thrilling experience. তারপরে আমি অ্যাজ এসিপি সিটি পুলিশিং এর একটা ফ্লেয়ার পেয়েছিলাম, বিধাননগরে আমি পোস্টেড ছিলাম। সেখানে একটা তখন বর্ধমান ব্লাস্ট হয়েছিল। আমি এখানে প্রথমে I was ACP airport, তারপরে আমি এটিএস একটা উইং খোলা হয়েছিল, সেইটাতে I was part of that. তো তখন টেরোরিজমের একটা নিয়ে কাজ করার সুযোগ পেয়েছিলাম। বর্ধমান ব্লাস্ট কেসের জন্য যে টিমটা ইনিশিয়ালি গঠন করা হয়েছিল, তাতে I was part of that team. তো সেটাতে I had some experience of that. এছাড়া সিআইডিতে কাজ করার সুযোগ পেয়েছি, কিছু খুব এক্সাইটিং থ্রিলিং কেসেস যখন ইনভেস্টিগেশন হয়েছিল, part of those teams. তো it has been a very good experience, it's been a great journey. Rural policing আমি করতে পেরেছি। আমি মুর্শিদাবাদে ছিলাম, মালদায় ছিলাম, there we worked on different aspects. আর তারপর again I am here as DCP Bidhannagar. তো এখানেও city policing, again it's my second innings over here. তো it's been a very varied experience, খুব এক্সাইটিং জার্নি এখন অব্দি হয়েছে।
আপনাদের এই প্রফেশনটা তো প্রচন্ড রিস্কি হয়, তো মানে যে কোনো পুলিশ অফিসারকে কি ধরনের মাইন্ডসেট রাখতে হয় মানে একটা নিজের দায়িত্বটাকে পালন করার জন্য?
দেখুন, যে কোনো পুলিশ অফিসারের ট্রেনিং এর মধ্যেই তার চাকরির যে পোটেনশিয়াল রিস্কস গুলোকে ফেস করতে হবে বা থ্রেটস গুলো ফেস করতে হবে, সেটার সাথে কোপ আপ করার ট্রেনিং তখন থেকেই দেওয়া হয়। আমাদের ট্রেনিং খুব রিগারাস হয়, একটা মাইন্ডসেট বানিয়ে নেওয়া হয় যাতে আনইউজুয়াল সময় কাজ করতে হলো, খুব স্ট্রেসের মধ্যে কাজ করতে হলো, যাতে সেই জিনিসটা আমরা করতে পারি, সেইটা প্রথম থেকেই আমাদের ট্রেনিং এর মধ্যেই সেটা শেখানো হয়। তো সেই জন্য সত্যি কথা বলতে পুলিশ সার্ভিসে এখন সব ঠিক আছে, maybe the next moment something may happen, একটা সাডেন একটা সিনারিও এসে যাবে যেখানে আপনাকে নানা রকম চ্যালেঞ্জেস এর সাথে সম্মুখীন হতে হবে। Some of them can be even physically challenging, physically risky. তো it's part of the training. ট্রেনিংটা ওই জন্যই ওরকম ভাবেই করানো হয়। আর তারপরে দেখুন, কাজের সাথে সাথে আস্তে আস্তে everyone learns how to deal with situations. তো সেটা it is part of the job, it is part of the training.
যেহেতু আপনি বললেন যে প্রচুর ধরনের থ্রিলিং এক্সপিরিয়েন্স রয়েছে, যেটা খুব স্বাভাবিক, তো সেই হিসেবে কি কি ধরনের চ্যালেঞ্জেস ফেস করতে হয়েছে এতদিনে?
দেখুন, স্টার্টিং এ যখন নাক্সাল এরিয়াতে ছিলাম, এক ধরনের চ্যালেঞ্জ ছিল। তখন we had to deal with bullets, land mines. সবসময় একটা থ্রিল ছিলই। অ্যান্টি নাক্সাল অপারেশনসে যাওয়া মানে ধরে নিন রাত্রির বেলা ডিনার করে হয়তো রাত্রির বেলা আমরা বেরিয়ে গেলাম। প্রায়ই আমরা গাড়ি করেও যেতাম না, because there was always the threat যে কোথায় ল্যান্ড মাইন আছে, যদি কেউ গাড়ি দেখে then they might try to attack us. তো ট্রাকসে করে অনেক সময় যাওয়া হতো, আমি সেটা একটু উল্লেখও করেছি আমার বইতে। তারপরে ধরে নিন কোনো একটা জায়গায় নামা হলো, নেমে 3-4 কিলোমিটার জঙ্গলের মধ্যে দিয়ে, মাঠের মধ্যে দিয়ে যাওয়া হলো। কোনো একটা খবর এলো যে অমুক জায়গাতে there is a squad যেটাকে অ্যারেস্ট করতে হবে। আপনি যখন যাচ্ছেন তখন you will see যে একটা টাইমের পর হয়তো ওরা জানতে পারলো, তাহলে there is an exchange of fire that has happened, অনেকবার হয়েছিল। আবার অনেক সময় কি হয়, ওরা ডাইভার্ট করার জন্য হয়তো কোথাও একটা ল্যান্ড মাইন ফাটালো। তো ব্যাপারটা খুব মানে যে ধরনের আপব্রিঙ্গিং আমার ছিল, I was a city based boy, তা সেখান থেকে এই জায়গাতে যাওয়াটা কমপ্লিটলি ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স ছিল। তো কিন্তু খুব ভালো লেগেছিল, টু ভেরি অনেস্ট। আর I still miss those days. এছাড়া ধরে নিন নাওয়াডেজ আমরা যে ধরনের সিচুয়েশনস ফেস করি, ধরে নিন হঠাৎ করে একটা কোনো সিচুয়েশন এলো যেখানে we are faced with a mob kind of scenario. আর এখন অনেক সময় অনেক লোকজন জমায়েত হয়ে যায়, mobs behave very differently. হয়তো অনেক রকমের দাবি রাখবে যেটা খুব ট্রিকি, যেটা হয়তো র্যাশনাল তো নয়ই, সেটাকে মানে তাদের বোঝানো can be very difficult. So these are some of the challenges যেটা আমরা ফেস করি। তখন ইনস্ট্যান্টলি ভাবতে হয় how to deal with that situation, কি করে সেটাকে প্যাসিফাই করা। এই ধরনের ব্যাপার আমাদের রেগুলারলি ফেস করতে হয়। কখনো কখনো সব ঠিক আছে, হয়তো একটা খুব চ্যালেঞ্জিং কেস এলো, ওয়ার্কিং অন that case, সেটাও একটা মানে itself it's a thrilling thing. আপনি একটা কেসে ওয়ার্ক করছেন, অনেক সময় এরকম হয় যে মানে you have to spend days and nights working on that case. বিভিন্ন জায়গাতে তার যারা আসামিরা আছে তাদেরকে আপনি ট্র্যাক করে দেখলেন হয়তো বিভিন্ন জায়গাতে দে আর হোল্ড আপ, সেখানে টিমস পাঠানো, সেই লোকাল পুলিশের সাথে কোঅর্ডিনেট করে তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে আসা। Lot of challenges and thrills in this job. এটা আমি বলতে পারি, পুলিশ সার্ভিসে there is no dearth of challenges and no dearth of thrill.
এই যে আপনি বললেন যে একজন সিটি বয় থেকে এই এত রিস্ক, এত থ্রিলিং একটা লাইফ হয়ে ওঠা, তো মানে একটা সিটি বয় আইপিএস হওয়ার স্বপ্নটা দেখলো কিভাবে?
দেখুন, এটা মানে অনেক আগে থেকেই আমার ইচ্ছে ছিল। I would say that it was mainly my mother যে আমাকে এই লাইনে, এই সার্ভিসে আসার জন্য ইন্সপায়ার করেছিলেন। ছোটবেলা থেকেই আমাকে একজন আইএএস অফিসার বা ips officer বা তাদের কি ধরনের লাইফ বা কি ধরনের তাদের চ্যালেঞ্জেস ফেস করতে হয়, মোর দেন the challenges কি ধরনের how they could serve the society, এটা আমি ছোটবেলা থেকেই শুনে আসছি। তো সেই জন্য এটা আমার মধ্যে ছিল। যদি আমি ইঞ্জিনিয়ারিং করেছিলাম, কিন্তু আমার ইচ্ছে ছিল after graduation to try and enter into the civil services.
চ্যালেঞ্জেস এর কথা তো আমরা শুনলাম কিছু, যেগুলো কাজ করতে গিয়ে এক্সপিরিয়েন্স হয়। তাছাড়া কি আপনার মনে হয় যে কোথাও গিয়ে আগেকার দিনে যেই চ্যালেঞ্জেস গুলো একটা পুলিশকে ফেস করতে হতো, তার থেকে এখনকার দিনের পুলিশিংটা আরো বেশি টাফ হয়ে যাচ্ছে এই সোশ্যাল মিডিয়ার যুগে?
হ্যাঁ, এটা সত্যি। সোশ্যাল মিডিয়া একটা নতুন অ্যাঙ্গেল ঢুকিয়ে দিয়েছে in our lives, and policing সেটার থেকে বাইরে নয়। অনেক সময় আমরা দেখি যে হয়তো একটা কোনো পার্টিকুলার পোস্ট, সেই পোস্টটাকে কেন্দ্র করে একটা ল অ্যান্ড অর্ডার হয়ে যাচ্ছে। হয়তো পরে দেখা গেল যে সেই পোস্টটা আদৌ ফেক পোস্ট, বা হয়তো সেই পোস্টটা যে জায়গাকে নিয়ে যে সময় করা হয়েছে সেটার সাথে আমাদের বর্তমান সময়ের কোনো সম্পর্কই নেই, বা হয়তো কোনো একটা কেউ কোনো একটা জায়গাতে কিছু একটা বাজে মন্তব্য করেছে, সেটার জন্য section of society they feel infuriated, সেটার দরুন একটা কোনো চাঞ্চল্য হলো। তারপরে আরেকটা যেটা আমরা সোশ্যাল মিডিয়াতে প্রায় দেখি যে অনেক সময় certain narratives which are fake narratives খুব ওয়াইড সার্কুলেশন পেয়ে যায়, আর কোথাও না কোথাও মানুষের অন্তত কিছু সময়ের জন্য মনে হয় যে সেটাই একদম সঠিক ব্যাপার। সেই ক্ষেত্রে যখন এই ধরনের ফেক ন্যারেটিভস থাকে তখন সত্যটাকে তুলে ধরা, প্রপারলি ব্যাপারটাকে যাচাই করা, কোনো ম্যাটারে ইনভেস্টিগেট করাটা ভীষণ চ্যালেঞ্জিং হয়ে যায়। তার কারণ হচ্ছে everyone starts believing that fake narrative. আর যদি আপনি সেই ফেক ন্যারেটিভের সাথে আপনার যেটা ফাইন্ডিং সেটাকে ডোভটেল না করতে পারেন বা সেটার সাথে তার কোনো সামঞ্জস্য না স্থাপন করতে পারেন, তাহলে প্রায় লোকজন ভাবেন যে কোথাও না কোথাও একটা প্রপার কাজ হচ্ছে না। সেই জন্য ইয়েস, সোশ্যাল মিডিয়া অবশ্যই একটা চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জ আমরা নানা রকম ভাবে ডিল করছি।
হ্যাঁ, মানে কোথাও গিয়ে এখনকার দিনে কিন্তু খুব ইজিলি মানুষ পুলিশের ওপর অ্যালিগেশনটা লাগিয়ে দেয়, সাধারণ মানুষ। সেই বিষয়টাকে আপনারা কিভাবে ডিল করেন?
দেখুন, আমার যেটা what we feel, যেটা আমি মনে করেছি আর সেটা আমি মনে করি ডিপার্টমেন্টও ফিল করে, যে মিথ্যেকে কাউন্টার সত্য দিয়েই করা উচিত। আমরা যেটা চেষ্টা করি, অনেক সময় দেখবেন কিছু ফেক ন্যারেটিভস আসছে, তখন the best way to deal is যে সত্যি যে জিনিসটা পাওয়া গেছে সেটা জানানো। এবার একটা যেটা হয় বিশেষ করে তদন্তের ক্ষেত্রে, যে তদন্তটা কিন্তু যেটা আমরা পাচ্ছি সেটা জানানোর কথা কোর্টে, যতক্ষণ না সেটা আমরা কোর্টকে জানাচ্ছি ততক্ষণ সেটাকে বাইরে কোথাও ডিসক্লোজ করাটা কিন্তু লিগালি একটু ডিফিকাল্ট হয়। কিন্তু অনেক সময় আজকাল কি হয়, সোশ্যাল মিডিয়ার দরুন অনেক ধরনের প্রবাবল থিওরি সার্কুলেট করতে থাকে। এইবার যেটা আমরা পাচ্ছি সেটা এক্স্যাক্ট যে তথ্যগুলো পাচ্ছি সেটা পুরোপুরি যদি লোকজনকে তক্ষুনি জানানো হয় তাহলে সেটাতে ইনভেস্টিগেশন কম্প্রোমাইজড হয়। কিন্তু যখন আমরা জানাচ্ছি না তখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ফেক ন্যারেটিভটাই সার্কুলেট হওয়ার লোকের মনে হয় সেটাই তাহলে সত্য। সেই জন্য আমাদেরকে খুব মানে ব্যালেন্স করে চলতে হয় যে কতটা জানানো দরকার যাতে ইনভেস্টিগেশনটা হ্যাম্পার্ড না হয়, যাতে লিগালি সেটা করতে গিয়ে লোকজনকে ব্যাপারটা জানাতে গিয়ে বা যেটা পপুলার ন্যারেটিভ হয়েছে, সেই ন্যারেটিভটাকে কাউন্টার করে অ্যাকচুয়াল ট্রু ন্যারেটিভটা জানানোর ক্ষেত্রে অনেক সময় আমরা দেখি যে we have to be very careful, যাতে সেটা করতে গিয়ে আসল কালপ্রিট যারা, তারা যেন সেটার অ্যাডভান্টেজ পেয়ে বুঝে না যায় যে পুলিশ কোন লাইন ইনভেস্টিগেট করছে। তো it's a fine balancing act. সেটা আমাদের, we are all learning, আমরা শেখার চেষ্টা করছি কতটা জানানো দরকার, কিরম ভাবে জানানো দরকার। That is, but at the end of the day fake ন্যারেটিভসটাকে fight করতে হবে by telling the facts, bringing out the facts. আর যেটা আমি পার্সোনালি ফিল করি, হয়তো কিছু দিনের জন্য লোকজন ভুল ভাবতেও পারে বা ফেক ন্যারেটিভসটা ডমিনেন্ট হতে পারে, কিন্তু আলটিমেটলি লোকজন বুঝতে পারে।
শুধু কিন্তু ডিউটি নয়, তার বাদেও হবিজ নিয়ে চর্চা হয়, লেখালেখি করা হয়, যার কিছুটা উল্লেখও আমরা পেলাম। তো নতুন বই আসতে চলেছে, নভেল আসতে চলেছে, সেটা নিয়ে যদি একটু এবার শুনতে পাই।
এটা আমার ফার্স্ট যে পোস্টিং ছিল অ্যাজ ইন লালগড় নাক্সাল এরিয়াতে, সেটা নিয়েই আমি নভেলটা লিখেছি। Basically it's a work of fiction. One of the characters is a police officer who is obviously based on my character, কারণ যেগুলো আমি লিখেছি that was more or less what I saw. Initially আমি ওখানে অ্যাজ এ প্রবেশনার ছিলাম, আর তারপরে ওখানে আমার পোস্টিং ছিল। এছাড়া আমরা over a period of time, as and when আমরা এই মাওয়িস্ট মুভমেন্টটাকে ডিল করেছিলাম, অনেক রেবেলস যারা মাওয়িস্ট ছিল তাদের কন্ট্যাক্টে আমরা এসেছিলাম। মানে তারা আস্তে আস্তে they also realise যে ওরা যে পথে আছে সেটা is not the proper way. আমরা ওদের কনভিন্স করতে পেরেছিলাম। তারাও আস্তে আস্তে কিছুজন সারেন্ডার করেছিল, কিছুজন আমাদের সাথে কথা বলে subsequently they helped us a lot. আর এটা মানে বলতেই হবে যে ওদের এই যে সাপোর্টটা আমরা পেয়েছিলাম, that was very critical in breaking this movement যেটা তখন হয়েছিল। তো এই গল্পটা যেটা আমি লিখেছি, that is definitely based on reality. It is based in the backdrop of the movement, Maoist movement যেটা হয়েছিল। It's a story of a officer and three rebels, predominantly three rebels. তাদের লাইফ কিরম ভাবে মানে পরিবর্তন হয়, how they influence the situations and how the situations influence them, এটার উপরই বইটা লেখা হয়েছে।
তো নিজের মানে পুলিশ অফিসারের এক্সপিরিয়েন্সটা তো নিজের এক্সপিরিয়েন্স থেকে, বাকিদের গুলো কিভাবে, মানে সেটা নিয়েও কি রিসার্চ করা হয়েছিল?
রিসার্চ করা হয়েছিল ইন the sense, দেখুন, অ্যাজ I said যে অনেকজন এরকম ছিল যারা সাবসিকুয়েন্টলি সারেন্ডার করেছিল, they were in touch with us, তাদের সাথে আমাদের কথা হতো। একটা সময়ের পর they almost became like friends. মানে though they were on the other side of the law, আস্তে আস্তে তারা মেন স্ট্রিমে ফেরা শুরু করেছিল। ওরা এক্সপ্রেস করেছিল desire to come back to the mainstream. Government পলিসিও ছিল যাতে ওদের সারেন্ডার করানো হয়। তো ওদের যে অভিজ্ঞতা সেগুলো আমরা শুনেছিলাম। কখনো কিছু জনকে আমরা অ্যারেস্ট করার পর তাদেরকে ইন্টারোগেট করে পেরেছিলাম, বাট there were many যারা হয়তো আমাদের কাছে সারেন্ডার করেছিল। তাদের কাছ থেকে আমরা তাদের যে লাইফটা, আমরা যে জিনিসটা একরকম ভাবে দেখেছি, তারা অন্য সাইডে বসে কিরম ভাবে ব্যাপারটা দেখেছিল, সেই জিনিসগুলো জানার পর ওভারঅল আমি তারপরে এই বইটা লিখেছি।
তো এই লেখালেখির শখটা মানে কবে থেকে কিভাবে এলো এটা?
লিখতে আমার এমনি ভালো লাগে, টু বি ভেরি অনেস্ট। আমি এই প্রফেশনে আসার আগেও কিছু আর্টিকেলস লিখতাম ফর সাম ম্যাগাজিনস, কিন্তু এই বইটা লেখার কথাটা আমি অনেক আগে ভাবলেও সেটা বাস্তবায়িত let's say 4 years আগে করতে পেরেছি, কারণ আমাদের সময়ের একটা কনস্ট্রেন্ট সবসময় থাকে। লেখা বোধহয় প্রথম লাইনটা আমি স্টার্ট করেছিলাম মেবি 10 ইয়ার্স ব্যাক, কিন্তু তারপরে একটা লং পিরিয়ড ছিল যখন আমি আর মানে পেন ধরতেই পারিনি লেখার জন্য। এসেনশিয়ালি I would say যে 2020 থেকে আগেন মানে আমি সিরিয়াসলি এটাকে যাতে নভেলটা পুরো হয়, বইটা পুরো হয়, সেইটার জন্য লেখা স্টার্ট করেছি। It has been a long journey of 4 years, so to speak. তো এই হচ্ছে ব্যাপার।
এই মুহূর্তের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিকে মানে সেই পরিস্থিতির কথা মাথায় রেখে নারী সুরক্ষা নিয়ে মানে পুলিশ ডিপার্টমেন্ট কি ধরনের স্টেপস নিচ্ছে?
দেখুন, কিছু জিনিস যেটা আমরা ট্রেডিশনালি করি, we are stepping that up. একটা হচ্ছে পেট্রোলিং। আপনারা দেখবেন যে প্রত্যেকটা থানা, প্রত্যেকটা ইউনিট কে যেমন বলাই আছে যে they should keep patrolling, তারা সেই সেই জায়গাগুলোতে বিশেষভাবে ফোকাস দেবে যেখানে মহিলাদের মানে বিশেষ করে রাত্রির বেলা যেতে হয়। সল্ট লেক ফর ইনস্টেন্স, এই জায়গাতে সেক্টর 5 আছে, এখানে অনেক মহিলারা আছে যারা রাত্রির বেলা মুভ করেন because of their profession, সেই জায়গাগুলোতে ফোকাস করা। ডিফারেন্ট কোম্পানিজ, অর্গানাইজেশনস যারা আছে যেখানে sizable section of women work, তাদের সাথে টাই আপ রাখা। অনেক অর্গানাইজেশনস আছে যাদের পুল কার্স আছে, কখন তারা যাচ্ছে, কি করছে, এইসবগুলোর আমরা সবসময় একটু নজর রাখার চেষ্টা করি। এছাড়া নতুন নতুন কিছু জিনিস ইন্ট্রোডিউস করা হয়েছে, যেমন এখন recently there is something known as the pink mobile, মানে মহিলা পুলিশরা তারা বিভিন্ন জায়গায় মুভ করেন আর মহিলাদের সাথে কথা বলেন। If there are certain instances যেখানে কোনো জায়গাতে মহিলাদের মনে হচ্ছে যে একটু আনসেফ আছে, তো এগুলোর মাধ্যমে আমরা সেগুলো জানতে পারি, আমরা চেষ্টা করি সেই জায়গাগুলোতে ইন্টেন্সিফাই করা। এছাড়া দেখুন, আমাদের যেমন কন্ট্রোল রুম আছে all over West Bengal, 100 dial করলেই কন্ট্রোল রুমে একটা ইনফরমেশন যায়। If somebody has any problem, কেউ যদি কোনো সমস্যা ফেস করেন, ওখানে যদি বলেন, তাহলে ইনস্ট্যান্টলি কনসার্ন থানাকে বলে দেওয়া হয়, সেই ভদ্রমহিলার নাম্বারটা দেওয়া হয়, so that they can go and reach out. তো আমরা আমাদের তরফ থেকে যতটা সম্ভব চেষ্টা করছি। অফকোর্স আরো আমাদের প্রচেষ্টা এগিয়ে যাচ্ছে, we are trying out different ways যাতে আরো বেশি আমরা রিচ আউট করতে পারি। তো these are the things যেটা আমরা করছি। অনেক জায়গাতে আপনি দেখবেন কিছু কিছু অ্যাপস ডেভেলপ করা হয়, ডিস্ট্রিক্টের তরফ থেকে ডেভেলপ করা হয় বা ইউনিটের তরফ থেকে ডেভেলপ করা হয়।
সেইগুলোর মাধ্যমে যদি মহিলাদের কোনো সমস্যা হয়, they can send an SOS, সেইটাও আগেন ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুমে যায়, কনসার্ন লোকেদের পাঠিয়ে দেওয়া হয়। তো everyone's doing their bit to try and ensure a safer environment for women.
এই যে নতুন নতুন ল অ্যান্ড ফেসিলিটিস গুলো আসছে, এগুলো কিন্তু অনেকেই এই জিনিসের ব্যাপারে সচেতন নয়, তো তার জন্য অ্যাওয়ারনেস কিভাবে মানে দেওয়া হচ্ছে সবাইকে?
Correct. আমরা যেটা চেষ্টা করি সেটা হচ্ছে যে মানে দেখুন, আজকাল ফেসবুকে সবাই অ্যাক্টিভ থাকে। Almost every police unit have their own Facebook. এছাড়া ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ, তাদের নিজস্ব ফেসবুক অ্যাকাউন্টস আছে। আমি সবাইকে বলবো মাঝে সাঝে একটু ওখানে ভিজিট যদি করে, যা যা নতুন স্কিমস আসছে বা ধরে নিন আমাদের তরফ থেকে যা যা নতুন মেজার্স নেওয়া হচ্ছে, সেগুলোর বিষয়ে কিন্তু ওখানে প্রায় জানানো হয়। এছাড়া অন্যান্যভাবেও আমরা চেষ্টা করি লোকজনকে অ্যাওয়্যার করার জন্য। ফর ইনস্টেন্স, কিছুদিন আগেই আমরা দেখছিলাম যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে বিভিন্ন সিনিয়র অফিসার্স নতুন যে আইন এসছে সেগুলোর বিষয়ে অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্য কিছু কিছু জিনিস বলেছিলেন। এছাড়া আপনি এটাও দেখে নেবেন যে পুলিশ স্টেশনস গুলোতে প্রায় কিন্তু সিনিয়র অফিসার্সদের নাম্বারস থাকে। তো ধরে নিন কেউ গেল, সে কোনো সিনিয়র অফিসারের সাথে দেখা করতে চাইছে বা কথা বলতে চায়, তার নাম্বার দেওয়া থাকে। এছাড়া officers also are quite active on Facebook or different social media. আমি পার্সোনালি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি যে অনেকে আমাকে হয়তো ইনস্টাগ্রাম মেসেঞ্জারে বা ফেসবুকের মাধ্যমে কন্ট্যাক্ট করেছে regarding some problem, I try to help them out. তো এইভাবে আমার মাই সাজেশন উড বি সবাই একটুখানি এই ওয়েবসাইটস গুলোতে, যেগুলো পুলিশ ওয়েবসাইটস আছে বা ফেসবুক পেজেস আছে, সেগুলো যদি ফলো করে বা যদি সেগুলোকে নজর রাখে, তাহলে they'll get lot of information, যেটা কিন্তু হেল্পফুল হবে।
এখনকার দিনে মানে আপনি যেরকম বললেন যে চ্যালেঞ্জেস বাড়ছে সোশ্যাল মিডিয়ার জন্য, তার সাথে কিন্তু অ্যাওয়ারনেসও ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতেও, তার সাথে কিন্তু যত ডিজিটালাইজ হচ্ছে ইন্ডিয়া ততই সাইবার ক্রাইম বাড়ছে, তো সেটার ব্যাপারে কি বলবেন, মানে সেটাকে কিভাবে প্রোটেক্ট করা যেতে পারে এই মুহূর্তে?
দেখুন, সাইবার ক্রাইম খুব ভ্যারিড একটা সাবজেক্ট, মানে কত রকমের ক্রাইম হয়। আজকে হয়তো একটা ধরনের ক্রাইম আমরা ডিটেক্ট করলাম, পরে দেখা যাবে new crime is coming up. এখন একটা যেটা খুব প্রিভেলেন্ট হয়ে গেছে, ডিজিটাল অ্যারেস্ট। সবচেয়ে বড় জিনিস হচ্ছে অ্যাওয়ারনেস। সাইবার ক্রাইমের ক্ষেত্রে প্রচুর অ্যাওয়ারনেসের চেষ্টা বিভিন্ন police departments across the country করছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশও চেষ্টা করছে, আমরাও চেষ্টা করছি যাতে লোকজন অ্যাওয়্যার থাকে। ডিফারেন্ট অ্যাওয়ারনেস ক্যাম্পস আমাদের তরফ থেকে, বিধাননগর তরফ থেকে শুধু নয়, অন্যান্য ডিস্ট্রিক্টসের তরফ থেকেও দেখবেন বিভিন্ন জায়গাতে এই ধরনের social cyber crime related senior citizens থেকে শুরু করে স্কুল স্টুডেন্টস থেকে কলেজ স্টুডেন্টস থেকে সব জায়গা সব ধরনের ব্যক্তিরা যাতে বুঝতে পারে কি কি ধরনের ব্যাপার হচ্ছে, সেগুলো বলার চেষ্টা করা হয়। তো কিছু challenges obviously there are there. Cyber ক্রাইমের ক্ষেত্রে যেমন একটা এনসিআরপি পোর্টাল আছে, ধরে নিন কেউ যদি কোনো রকমের they come across some kind of ওই ফিনান্সিয়াল ফ্রড, যে ওই ফোন করে হয়তো কিছু একটা বললো যে আমি অমুকজন অমুক জায়গা থেকে বলছি, আর তাকে কনভিন্স করিয়ে টাকা কোথাও পাঠালো। তো সেটা যদি ইনস্ট্যান্টলি এনসিআরপি পোর্টালে রেজিস্টার করে দেওয়া হয়, তাহলে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি করবে টাকাটা আটকে যাওয়ার ব্যবস্থা ততটা হয়। অনেক টাকা এরকম ভাবে রিকভার হয়েছে, মানে সাইফন অফ হওয়া থেকে আটকানো হয়েছে। Having said that, cyber crime এত ভাস্ট যে সেটাকে পুরোপুরি আনরেভেল করতে এখনো কিন্তু সময় লাগবে, কারণ it's like আ মানে cat and mouse game. Police নিজের মতো করে যেমন চেষ্টা করে বার করছে, ক্রিমিনালসরাও তারাও নতুন কিছু বার করছে, সেটা জানতে পেরে আবার পুলিশ কিছু একটা করছে। তো this thing will go on for some time, to be very honest. সবচেয়ে ভালো হচ্ছে to be aware and not to fall for something. কিছু বেসিক জিনিস আছে, আননোন নাম্বার থেকে যদি কল আসে, লিঙ্কস আসে, ওগুলোকে ক্লিক না করা। কেউ যদি ফোন করে, আমরা দেখি মেসেজেসও আসে যে আরবিআই বা কোনো ব্যাংক কোনো আপনার ব্যাংকিং ডিটেলস চায় না, এই জিনিসগুলো একটু ফলো আপ করা। এগুলো অনেক সময় কি হয়, যখন কেউ একটা ফোন করে এরকম ভাবে সেই রকম ভাবে খুব কনভিন্সিংলি বা থ্রেটনিংলি কথা বলে, তখন at that spur of the moment মানুষ তখন মানে দে জাস্ট মনে হয় যে যেটা বলছে সেটাই একদম ঠিক। তো সেই ক্ষেত্রে একটুখানি লোকজন যদি সচেতন থাকে, আমার মনে হয় আটকানো যাবে। বাকি পুলিশের তরফ থেকে যতটা সম্ভব they are trying to do their best. কিছু চ্যালেঞ্জেস আছে। অনেক ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে যে ধরনের ডেটা আমাদের লাগে ফর ক্র্যাকিং the case, সেগুলো সবসময় খুব ইজিলি অ্যাভেলেবল হয় না। কিছু কিছু থাকে যেগুলো কোম্পানিজদের কাছে থাকে। Many of those companies operate from outside India. তাদের কাছ থেকে ডেটা পেতে সময় লাগে। সেই সময়টা হলে যেটা হয় যে যাদের আমরা ট্র্যাক করছি, ততদিনে হয়তো তারা অনেক রকম ভাবে নিজেদের আরো মানে প্রোটেক্ট করার জন্য, শিল্ড করার জন্য they take measures. তো there are some challenges, সেগুলো ফাইট আউট করা হচ্ছে। It's a very big thing. Governments of the country, of the states, সবাই মিলে সেটাতে ওয়ার্ক করছে, কিন্তু immediate solution is awareness.
Thank you so much sir, আমরা অনেকগুলো বিষয় জানতে পারলাম, তার সাথে আপনার নোভেল আসছে সেটার জন্য কংগ্রাচুলেশন।
Thank you.
আমি এই কনভারসেশনটা আমাদের একটুখানি কনক্লুড করবো লাস্ট একটা প্রশ্নে, যে প্রচুর মানে নতুন প্রজন্ম রয়েছে যারা আইপিএস হতে চায় বা আইপিএস হওয়ার স্বপ্ন দেখে, তাদেরকে আপনি মানে কি উপদেশ দেবেন, কিভাবে তারা একজন ভালো ips officer হতে পারে?
দেখুন, আমি তাদেরকে এটাই বলবো যে র্যান্ডমলি যদি আমরা মুভিজ দেখি বা সিরিয়ালস দেখি, দেখবেন প্রায়ই কোথাও না কোথাও পুলিশকে নিয়ে কিছু সিনেমা লেখা হচ্ছে, বা some character who's a police officer, বা যে সিরিয়ালস গুলোতে আছে কোথাও না কোথাও পুলিশের একটা টাচ থাকে। It's a thrilling job, it's a challenging job, but it is a thrilling job. আমি ফিউচার জেনারেশনসকে বলবো যে they should try their hand, তারা পুলিশ সার্ভিসে আসুক, তারা অ্যাডমিনিস্ট্রেশনে আসুক। পুলিশে বা অ্যাডমিনিস্ট্রেশনে আসা মানে কিন্তু অ্যাকচুয়ালি নিজের দেশকে সার্ভ করা, আর সেটা is very satisfying. তো তারা আসুক, I would wish them all the best and I would hope that they come.
Thank you so much sir, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আশা করি আমাদের দর্শকদেরও আমাদের আজকের এই এপিসোডটি খুব ভালো লেগেছে। এরকমই নতুন ধরনের এপিসোড দেখার জন্য অবশ্যই নজর রাখতে হবে jiyo bangla। আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।